চীনের তিয়ানজিনে দুদিনব্যাপী সফর শেষে সোমবার রাতে দিল্লিতে ফিরে এসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি সেখানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও জোটের শীর্ষ সম্মেলনে অংশ নেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও করেন। আন্তর্জাতিক মহল বলছে, এই সম্মেলনের প্রভাব কিছুদিন পরই বোঝা যায়, তবে বাংলাদেশের ক্ষেত্রেও যে প্রভাব পড়বে সেটা হলফ করে বলছেন বিশেষজ্ঞরা। প্রথমত, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কোনো মুহূর্তে পালাতে পারেন। তবে এটা ভারতের কথা শুনে নাকি হাসিনাকে ফেরাতে নাকি নিজেকে বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করছেন, সেটা সময় বলবে।
এই বিশ্ব নেতাদের মাঝে নেই একজন, ছিল চিরশত্রু পাকিস্তানও। তবে নেই কেন ভারত? মাত্র দুদিন আগেও তো চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করেছিলেন তিনি। প্রিয় বন্ধু আমেরিকার শুল্ক চাপে পিষ্ট হয়ে ভারত সুসম্পর্ক গড়ে তুলেছিল শত্রু চীনের সাথে। হঠাৎ এমন কি হয়েছে? চীনের ঐতিহাসিক সামরিক কুচকাওয়াজ, যেখানে রীতিমতো নিজেকে নয়া বিশ্ব নেতা হিসেবে তুলে ধরেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, সেই অনুষ্ঠানেই দেখা গেল না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
অমিত ভাই, সাম্প্রতিক সময় আমাদের সেনাবাহিনী পাকিস্তান গেছে, ভারত গেছে, কি বলে চীন সফরে গেছে, তুরস্কে গেছে। এখান থেকে আসলে কি রেজাল্ট পাওয়া গেছে যে সেনাবাহিনী প্রধান সফর করলেন, কোনো ভালো পজিটিভ আছে?
দেখুন, এই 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 সফরগুলো বেশিরভাগই গোপন হয়, কিন্তু দেখুন, আমি বাংলাদেশে, আমি নিজে একজন বাংলাদেশি, বাংলাদেশে বাংলাদেশ বংশোদ্ভূত, বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশ।
সালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটু খারাপ সংবাদই বলা যেতে পারে, কারণ দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দল হিসাবে কিন্তু আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা হয়নি। তো এই যে নিষিদ্ধ করা হয়নি, সেখান থেকে একটা পারসেপশন ছিল যে আওয়ামী লীগকে চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। আজকের ভিডিও টাইটেল আমরা দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয়ে অনেক কথা বলবো। বিশ্বের অন্যতম পরাশক্তির দেশ চীন, তারা সামরিক এবং সামরিকভাবে যে কতটুকু শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না। আজকে তাদের স্বাধীনতা দিবস উপলক্ষে তারা আবারও প্রমাণ করেছে যে তারা সারা বিশ্বের সাথে সারা বিশ্বের মধ্যে কিভাবে এগিয়ে যাচ্ছে। আজকে চীনের স্বাধীনতা দিবস উপলক্ষে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং বিশ্বের বেশ কয়েকজন হেভিওয়েট নেতাদেরকে নিয়ে তাদের কুচকাওয়াজ করা হয়। সেখানে বিশ্বের বিভিন্ন নেতারা উপস্থিত থাকলেও সেখানে উপস্থিত ছিলেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন তিনি উপস্থিত ছিলেন না সেটা নিয়ে কিন্তু নানান আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। অন্যদিকে কিছুদিন আগে চীনের সফর শেষ করে বাংলাদেশে ফিরেছিলেন সেনাপ্রধান, তিনি কি বার্তা নিয়ে আসলেন আর শেখ হাসিনার জন্য বা কি বার্তা নিয়ে আসলেন? তবে কি এবার কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার, কি করতে চলেছে?
আপনারা জানেন চীন আজকে যে বিষয়টা, অর্থাৎ তাদের যে সামরিক অস্ত্র, তাদের যে সৈন্য, যে দৃশ্যগুলো দেখিয়েছে, যেভাবে ইতিমধ্যে প্রকাশ করেছে, যেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বলে সারা বিশ্বের মানুষ হাঁ করে তাকিয়েছে। অনেকে রীতিমতো অবাক। প্রথম দেখাতে ভিডিওগুলো দেখলে মনে হবে যে এআই দিয়ে তৈরি কোনো ভিডিও, তবে নয়, এগুলো আসলে বাস্তব। তারা কিভাবে বিশ্বের মধ্যে তারা এগিয়ে গিয়েছে এবং তারা কিভাবে নিজেদেরকে কি কতটুকু শক্তিশালী সেটা প্রমাণ করার রীতিমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওগুলোর মাধ্যমে একটু ধারাবাহিকভাবে দেখে আসবো। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশগুলো একটু আগে একটু পর আপনারা দেখতে পারবেন। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন পর্যন্ত সেটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা একটু এখানে বিস্তারিত দেখি।
বড় ধরনের প্রযুক্তিগত চুক্তি বাংলাদেশের সাথে করতে চায়, সামরিক চুক্তি বিশেষ করে, তখনই দেখা যায় যে কোনো না কোনো বাধা, অদৃশ্য একটি শক্তি তুরস্ককে সেখানে বাধাগ্রস্ত করে এবং কোনো না কোনো ভাবে সেটি পিছিয়ে যায়, হয় না, এই ধরনের বিষয়।
আচ্ছা, সাম্প্রতিক অমিত ভাই, সাম্প্রতিক সময় আমাদের সেনাবাহিনী পাকিস্তান গেছে, ভারত গেছে, কি বলে চীন সফরে গেছে, তুরস্কে গেছে। এখান থেকে আসলে কি রেজাল্ট পাওয়া গেছে যে সেনাবাহিনী প্রধান সফর করলেন, কোনো ভালো পজিটিভ খবর আছে?
দেখুন, এই সব এই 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 সফরগুলো বেশিরভাগই গোপন হয়, কিন্তু দেখুন, আমি বাংলাদেশে, আমি নিজে একজন বাংলাদেশি, বাংলাদেশে বাংলাদেশ বংশোদ্ভূত, বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে আমার মাতৃভূমি, বাংলা আমার মাতৃভাষা। আমি আমার ব্যক্তিগত স্বার্থের দিক থেকে, অর্থাৎ বাংলাদেশের স্বার্থের দিক থেকে আমি যেটি মনে করি যে বাংলাদেশের উচিত এয়ার ফোর্সটা চায়নার সাথে গঠন করা। অর্থাৎ আহ বাংলাদেশের যে ফাইটার জেট গুলো রয়েছে, আমরা আপনারা দেখেছেন যে এগুলো কিন্তু ব্যাপক পুরনো। এই এই ফাইটার জেট গুলোকে মডার্নাইজ কিন্তু করতে পারে চীনের সাথে, অর্থাৎ চীনের যে জে টেন সি রয়েছে অথবা চীন পাকিস্তানের যৌথ প্রযুক্তি জে এফ সেভেন্টিন রয়েছে, এগুলো কিন্তু এখন প্রত্যেকটাই কমব্যাট প্রুভেন, অর্থাৎ যুদ্ধ পরীক্ষিত বা সমর পরীক্ষিত ফাইটার জেট। এই ফাইটার জেট গুলো বাংলাদেশ কিন্তু নিতে পারে, কারণ এগুলো সাশ্রয়ী মূল্যের, মেইনটেনেন্স কস্ট কম এবং বাংলাদেশের পাইলটদের ব্যবহারযোগ্য। কারণ বাংলাদেশিরা কিন্তু পশ্চিমা প্রযুক্তিতে অভ্যস্ত নয়, আমরা কিন্তু ন্যাম কান্ট্রি হিসেবে আমরা সারা জীবন রাশিয়া এবং চায়নার প্লেনই ব্যবহার করছি। কাজে এই ক্ষেত্রে আমাদের বড় ধরনের অ্যাডাপ্টেশনে কোনো অসুবিধে হবে না, নাম্বার ওয়ান। এবং চায়না থেকে এই কারণে বলছি যে যেহেতু ফাইটার জেট একটি ব্যয়বহুল ক্রয়, চায়না কিন্তু ব্যাপক পরিমাণে ক্রেডিট দিয়ে সাহায্য করতে পারে বাংলাদেশকে, ব্যাপক পরিমাণে লোন দিয়ে, ফাইটার জেট দিয়ে, এবং সেই লোন আমরা ধীরে ধীরে চীনকে চুকাতে পারি। কাজে চীন এই ক্ষেত্রে নিঃসন্দেহে একটি লুক্রেটিভ রাষ্ট্র। ভারতের যে তেজাস ফাইটার জেট রয়েছে, এটি ভারতের বিমান বাহিনী ব্যবহার করতে চাচ্ছে না, কাজে এটি আমরা ক্রয় করে কি করব, মানে এটা আমাদের জন্য একটা মানে খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাবে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা air defence system, radar, missile, electro optics, command control system, এই জিনিসগুলোর ব্যাপারে পশ্চিমার প্রযুক্তিগুলো অত্যন্ত ব্যয়বহুল এবং আমরা দেখেছি বিশ্বস্ত নয়, বিশ্বাস বিশ্বাসযোগ্য নয়। যেমন গাদ্দাফি কিন্তু ফ্রান্সের এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছিলেন, কিন্তু নেটো যখন আক্রমণ করলো ফ্রান্স তখন ওই আপনার কিলার সুইচে চাপ দিয়ে দিয়েছে, যার কারণে ওই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কাজ করেনি। একইভাবে কিন্তু সাদ্দাম হোসেনের ওই রোল্যান্ড এয়ার ডিফেন্স সিস্টেম ছিল, কিন্তু এগুলো কাজ করেনি মার্কিন যুক্তরাষ্ট্র যখন আক্রমণ করে, মার্কিন এবং ব্রিটিশ বিমান বাহিনীগুলো যখন আক্রমণ করলো ইরাকে। কাজে দেখা যাচ্ছে যে পশ্চিমা বিশ্ব আসলে এই ক্ষেত্রে বিশ্বস্ত পার্টনার হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই ক্ষেত্রে তুরস্ক কিন্তু একটা রোল প্লে করতে পারে, এবং তুরস্কের সাথে আমাদের যে জাতিগত সম্পর্ক এবং তুরস্কের সাথে আমাদের যে রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক, আমি মনে করি তুরস্ক বাংলাদেশের এই ক্ষেত্রে একটি বৃহৎ পার্টনার হওয়া উচিত। তুরস্ক আরেকটি ক্ষেত্রে বাংলাদেশের বৃহৎ বৃহৎ পার্টনার হতে পারে, সেটি হচ্ছে নৌবাহিনীর আহ উন্নয়নের ক্ষেত্রে। সেখানে চায়নারও সুযোগ রয়েছে, তুরস্কেরও সুযোগ রয়েছে। সেইখানে কিন্তু যৌথ দুটি রাষ্ট্রের সাথেই বাংলাদেশ আহ একই সাথে ক্রয়ও করতে পারে এবং একই সাথে যৌথ প্রযুক্তির বিনিয়োগের মাধ্যমে, যৌথ প্রযুক্তি এবং প্রযুক্তিগত এবং অর্থনৈতিক বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশেও উৎপাদন করতে পারে। যার একটি মডেল আমরা দেখেছি করাচি শিপইয়ার্ডে তুরস্কের প্রযুক্তিতে এবং তুরস্ক এবং পাকিস্তানের যৌথ বিনিয়োগে এবং চায়নারও সেখানে বিনিয়োগ রয়েছে। করাচি শিপইয়ার্ডে তৈরি হচ্ছে পাকিস্তানের করভেট, দুটি করভেট ক্রয় করেছে পাকিস্তান, দুটি করভেট করাচিতে উৎপাদন করছে।
এখানে অনেক
জি, এইগুলো মডেলের কথা বলছি আর কি।
আমি আপনার কথার সাথে একমত, আমি আপনার কথার সাথে একটা মানে মতামত যোগ করি এরকমভাবে। পাকিস্তানে যখন ভারত অপারেশন সিঁদুর শুরু করে তখন
সালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটু খারাপ সংবাদই বলা যেতে পারে, কারণ দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দল হিসাবে কিন্তু আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা হয়নি। তো এই যে নিষিদ্ধ করা হয়নি, সেখান থেকে একটা পারসেপশন ছিল যে আওয়ামী লীগকে চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, অথবা ধরেন বর্তমানে যে সিচুয়েশনটা আছে সেখানে আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ নামে হোক অথবা দলীয় প্রতীকের মধ্যে যারা এখানে শাস্তিযোগ্য ক্যারেক্টার আছেন তারা ছাড়া বাকি যারা ক্লিন ইমেজের আছেন তারা কি নৌকা প্রতীকে নির্বাচন করার সুযোগ আছে কিনা, এ নিয়ে কিন্তু একটা টেনশন এনসিপি, জামাত ইসলাম থেকে শুরু করে বাকিদের মধ্যে ছিল। বাট দিন শেষে আজকে নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah তিনি যে বক্তব্য দিয়েছেন, সেখান থেকে আওয়ামী লীগের যারা আশাবাদী ছিলেন যে সামহাও হয়তো নির্বাচনের আগে আইনের ধারাতে তারা নির্বাচন করতে পারবে, সেখানে তাদের জন্য দুঃসংবাদ। দুঃসংবাদ হচ্ছে যে আমাদের আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ যিনি নির্বাচন কমিশনার আছেন, তিনি বলছেন যে দলের কার্যক্রম যদি স্থগিত থাকে, এখন আমরা জানি যে আইনের মাধ্যমে আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম স্থগিত রাখা হয়েছে বিচার চলাকালীন সময়টাতে, তারা কেউই নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রতীক ছাড়া ওই দলের কেউ স্বতন্ত্র দাঁড়াতে পারবে কিনা, যেমন কথার কথা, যেমন ধরেন আওয়ামী লীগ করত, এখন তিনি নৌকার বিপরীতে তিনি মনে করলেন যে তিনি কথার কথা যে কাঁচি অথবা সামহাও যে কোনো একটা মার্কা নিয়ে স্বতন্ত্রভাবে নির্বাচনের সুযোগ আছে কিনা, এইটাও এখন পর্যন্ত কনফার্মেশন আসে নাই। অর্থাৎ আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলটি তাদের দলীয় প্রতীক নিয়ে অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগের নাম না নিলেও নিবন্ধন স্থগিত থাকা দলের বিষয়ে এভাবেই ইসির অবস্থান স্পষ্ট করেছেন কমিশনার সানাউল্লাহ। আজকে নির্বাচন ভবনে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন নিয়ে কথা বলার সময় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের তিনি এই তথ্যগুলো দিয়েছেন। তিনি বলছেন যে গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনীতে আইন প্রয়োগকারী সংস্থার তালিকায় সশস্ত্র বাহিনীকেও যুক্ত করা হয়েছে। জেলা নির্বাচন কর্মকর্তা ভোট কেন্দ্র স্থাপন করবেন। আদালত কর্তৃক যারা ফেরারি ঘোষিত হবেন তারাও নির্বাচনে অংশ নিতে পারবেন না। ইভেন লাভজনক পদে যারা আছেন বলে গণ্য হবেন এবং যারা সরকারি পঞ্চাশ শতাংশ বা তার বেশি শেয়ার আছে এমন প্রতিষ্ঠানে কাজ করেন তারাও অংশ নিতে পারবেন না। এছাড়া হলফনামায় তথ্য গোপন বা মিথ্যা, এগুলো পুরোনা যে বিষয়টা আছে। এখন মূল কথা হচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা তারা কিন্তু আশা করতেছিল যে সামহাও স্বতন্ত্রভাবে তারা নির্বাচন করবে। আর আরেকটা যেটা আশা ছিল সেটা হচ্ছে জাতীয় পার্টির মধ্যে তারা কানেক্টেড হবেন এবং জাতীয় পার্টির মাধ্যমে তারা নির্বাচনে আসবেন, ক্লিন ইমেজের যে সকল প্রার্থীরা আছেন। তবে জাতীয় পার্টি নিয়েও বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে সর্বদলীয় যে ঐক্য হয়েছে সেখান থেকে সরকারের উপর বিশেষ করে এনসিপি, জামাত ইসলাম তারা কিন্তু একটা বড় ধরনের চাপ তৈরির চেষ্টা করছেন জাতীয় পার্টির রাজনীতিকে নিষিদ্ধ করার জন্য। তবে হবে কিনা সেটা এখনো সময় বলে দিবে। তবে রাইট now Awami লীগের জন্য দুঃসংবাদ বা খারাপ সংবাদ আমরা এটাই বলতে পারি যে এই আগামী নির্বাচনে আপনার আওয়ামী লীগ কোথাও না কোথাও নির্বাচনে আসলে অংশগ্রহণ করতে পারছে না। এর পরবর্তী সময় হয়তো বা পরবর্তী নির্বাচনে আবার সিস্টেমিকলি হয়তো আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
এই বিশ্বনেতাদের মাঝে নেই একজন, ছিল চিরশত্রু পাকিস্তানও। তবে নেই কেন ভারত? মাত্র দুদিন আগেও তো চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করেছিলেন তিনি। প্রিয় বন্ধু আমেরিকার শুল্ক চাপে পিষ্ট হয়ে ভারত সুসম্পর্ক গড়ে তুলেছিল শত্রু চীনের সাথে। হঠাৎ এমন কি হয়েছে? চীনের ঐতিহাসিক সামরিক কুচকাওয়াজ, যেখানে রীতিমতো নিজেকে নয়া বিশ্বনেতা হিসেবে তুলে ধরেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, সেই অনুষ্ঠানেই দেখা গেল না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আর তাই স্বাভাবিকভাবেই আলোচনা চলছে, চীনে কেন নেই মোদী? তাহলে কি ভাটা পড়েছে চীনের সাথে ভারতের স্বার্থের বন্ধুত্বে, নাকি আমেরিকা শুল্ক উঠিয়ে নেবে এই আশায় এখনো রয়েছে ভারত? আর সে কারণেই আমেরিকাকে আর চটাতে চায়নি নরেন্দ্র মোদী।
सेमीकंडक्टर्स का।
বিশ্লেষকরা বলছেন, মোদী না থাকার পেছনে কাজ করছে কূটনৈতিক ও রাজনৈতিক কারণ। রাশিয়া থেকে তেল কেনার জেরে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। এ নিয়ে চলছে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হুমকি, কথার যুদ্ধ। কিন্তু এত কিছুর পরেও এক সময়ের বন্ধু ওয়াশিংটনকে অসন্তুষ্ট করতে চায় না দিল্লি, মত বিশ্লেষকদের। তারা বলছেন, ভারতীয় প্রধানমন্ত্রী এখনও রাশিয়ার তেল কেনার জন্য শাস্তিমূলক অতিরিক্ত শুল্ক প্রত্যাহারের পাশাপাশি যুক্তরাষ্ট্রের সাথে একটি দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির আশা করছেন। আর সে কারণেই চীন ও রাশিয়ার সাথে সুসম্পর্ক থাকলেও আমেরিকাকে আর নাকচ করতে চায় না ভারত। পাশাপাশি আরেকটি কারণ উল্লেখ করেছেন বিশ্লেষকরা। তারা বলছেন, এশিয়ার শক্তিধর এই দুই দেশ ভারত ও চীনের মধ্যে এখনও অনেক আস্থার ঘাটতি রয়েছে। বিশেষ করে তাদের একে অপরের বিরুদ্ধে এখনও অনেক উচ্চ শুল্ক কার্যকর রয়েছে। চীনের সাথে চলমান নিরানব্বই বিলিয়ন ডলার বাণিজ্য ঘাটতি সম্পর্কেও সতর্ক মোদী প্রশাসন। এছাড়া দু হাজার বিশ সালে গালওয়ান উপত্যকায় ভারত চীন সেনাদের মাঝে সংঘর্ষের পর ভারতের জনগণের মধ্যে চীন বিরোধী তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। পাশাপাশি ভারতের সাথে সাম্প্রতিক সংঘর্ষে চীনের অস্ত্র ব্যবহার করেছে পাকিস্তান। আর তাই ভারত ও চীন একে অপরের সামরিক শক্তির প্রশংসার বিষয়ে অনেক বেশি সতর্ক। চীনের সামরিক শক্তিমত্তাকে এখনই স্বীকৃতি দিতে নারাজ ভারত। আর চীনও শত্রু থেকে স্বার্থের কারণে বন্ধু করে নেয়া ভারতকে পুরোপুরি বিশ্বাস করতে স্বস্তি বোধ করছে না। কেননা এটা তো সবারই জানা, আমেরিকাকে ঘায়েল করতে কাছাকাছি এসেছে দুই প্রতিবেশী শত্রু দেশ চীন ও ভারত। আর তাই ভারতের বদলে পরীক্ষিত বন্ধু রাশিয়া, উত্তর কোরিয়া আর পাকিস্তানকে নিয়ে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে চীন, এমনটা মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, শেষ পর্যন্ত রাজনৈতিক ও কূটনৈতিক বহু হিসাব নিকাশ করেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের শক্তিমত্তা প্রদর্শনের দিনে হাজির হননি। Rifat Zaman, Banglavision news desk.
চীনের তিয়ানজিন থেকে দুদিনের সফর শেষে দিল্লি ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনের আঞ্চলিক নিরাপত্তা ফোরামের আয়োজনে বিশ এর অধিক বিশ্ব নেতা অংশ নিয়েছিলেন। আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে রুশ প্রেসিডেন্ট পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রীকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জোট বাঁধতে যাচ্ছেন শি জিনপিং। এই অবস্থায় চীন থেকে ঠিক কি কি বার্তা নিয়ে দিল্লি ফিরলেন তিনি, বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
রুশ প্রেসিডেন্ট পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী মোদীকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জোট করছে চীন, এমনই গুঞ্জন এখন বিশ্ব রাজনীতিতে। এই লক্ষ্য অর্জন আরও দৃঢ় করতে চীনের আঞ্চলিক নিরাপত্তা ফোরামে বিশের বেশি বিশ্ব নেতাকে একত্রিত করার চেষ্টাও করেছিলেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। একত্রিশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর পর্যন্ত উত্তর চীনের বন্দর শহর তিয়ানজিনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
বিশ্বের অন্যতম বৃহত্তম শক্তি এবং শিল্পদেশ চীনের এই আয়োজনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ছাড়াও মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার নেতাদের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিওকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। আর এটাই ছিল মার্কিন বিরোধী অবস্থানে গ্লোবাল সাউথের শক্তি প্রদর্শনের একটি বড় মহড়া, যা পশ্চিমা নিষেধাজ্ঞার শিকার রাশিয়াকে আরেকটি কূটনৈতিক সাফল্য অর্জনে সহায়তা করেছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিয়ানজিন থেকে দুদিনের সেই সফর শেষ করেই এক সেপ্টেম্বর রাতে দিল্লি ফিরেছেন। তিনি এই সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাদাভাবেও বৈঠক করেছেন। মার্কিন শুল্ক হারের চাপ সামলাতে ভারতের জন্য এই সফরটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত যে রাশিয়া ও চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে চায়, এই সফরের মাধ্যমে ওয়াশিংটনকে সেই বার্তাই দিতে চেয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। সম্প্রতি নিজের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এ বিষয়ে একটি পোস্টও করেছেন মোদি। সেখানে চীনে নিজের ফলপ্রসূ সফর শেষ করার কথা জানান তিনি। তাছাড়াও গুরুত্বপূর্ণ বৈশ্বিক বিষয় এবং ভারতের অবস্থান তুলে ধরার কথাও উল্লেখ আছে ওই পোস্টে। একই সঙ্গে তিনি চীনা সরকার ও জনগণকে সম্মেলন সফল করার জন্য ধন্যবাদও জানিয়েছেন। চীন, রাশিয়া ও ভারত দীর্ঘদিন ধরেই চেষ্টা করছে এসসিওকে পশ্চিমা ন্যাটোর বিকল্প হিসেবে তুলে ধরতে। যদিও বরাবরই মোদি নিজে কখনো এ সম্মেলনে অংশ নিতেন না, পাঠাতেন ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে। তবে এবার তিনি নিজেই তিয়ানজিনের সম্মেলনে যোগ দেন, যা গত সাত বছরের মধ্যে চীনে এটি তার প্রথম সফর। সফরের প্রথম দিনেই শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে মোদি বলেন, ভারত ও চীনের সহযোগিতা সমগ্র মানবজাতির জন্য কল্যাণ বয়ে আনবে। শি জিনপিং এ সময় মন্তব্য করেন, বিশ্বের অবস্থান এখন পরিবর্তনের পথে। তিনি বলেন, এশিয়ার ড্রাগন আর হাতি একসঙ্গে এগোলেই তা সময়ের দাবি পূরণ করবে। তাছাড়াও চীন প্রাচীন সভ্যতা এবং সবচেয়ে জনবহুল দেশ, আর তাই প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে ভালো বন্ধু এবং ভালো প্রতিবেশী হয়ে একসঙ্গে এগোতে চান চীনের প্রেসিডেন্ট। মোদির সঙ্গে বৈঠকে শি জিনপিং আরও বলেন, ভারত চীন প্রতিপক্ষ নয়, বরং সহযোগিতার অংশীদার।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের বিরুদ্ধে বিজয়ের আশিতম বার্ষিকীর অনুষ্ঠানে চীন যা দেখালো তাতে চোখ ছানা বড়া অনেকের। বেইজিংয়ের তিয়ান আনমেন স্কোয়ারে আয়োজিত সামরিক কুচকাওয়াজে চীনের নতুন সামরিক কাঠামো, প্রযুক্তি এবং ভূ রাজনৈতিক অবস্থান তুলে ধরেছে দেশটি। বিশাল অস্ত্রভান্ডার, এআই চালিত ড্রোন, নতুন মিসাইল থেকে শুরু করে অভ্যন্তরীণ ও বহি প্রতিরক্ষা সবকিছুই যেন যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন বৈশ্বিক ব্যবস্থাকে সরাসরি চ্যালেঞ্জ জানানো হয়েছে। যেখানে ছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। একসঙ্গে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার হুঁশিয়ারি দিলেন Kim Jong Un, Xi Jinping এবং ভ্লাদিমির পুতিন। কি ধরনের শক্তিমত্তা দেখালো চীন? অস্ত্র প্রদর্শনীতে প্রযুক্তিগত কি ধরনের বার্তা দিতে চাচ্ছে দেশটি? কি বলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনাম। কুচকাওয়াজে প্রথমবারের মতো চীনের সেনাবাহিনী পিএলএ এর নতুন কাঠামো দেখা গেছে। স্থলবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর রকেট ফোর্সের সঙ্গে হাজির ছিল চারটি বিশেষ শাখা: aerospace force, cyber space force, information support force এবং জয়েন্ট লজিস্টিক্স সাপোর্ট ফোর্স। দু হাজার চব্বিশ সালে শি জিনপিং এর সামরিক সংস্কার পরিকল্পনার অংশ হিসেবে এই কাঠামো গঠিত হয়। চীন ভবিষ্যতের যুদ্ধকে শুধু প্রচলিত অস্ত্রশক্তি নয়, তথ্য প্রযুক্তি ও সাইবার ক্ষমতা দিয়েই নির্ধারণ করতে চায়, এমন বার্তাই দিল মূলত দেশটি। কুচকাওয়াজে প্রদর্শিত হয় D F five C, D F twenty six D ও নতুন প্রজন্মের সলিড ফুয়েল আইসিবিএম বা আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ডিএফ সিক্সটি ওয়ান, যেগুলো যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীকে সরাসরি হুমকির মুখে ফেলতে সক্ষম বলে দাবি চীনের। এছাড়া hypersonic warhead, under water submarine drone A J X zero zero two এবং লয়াল উইংম্যান ড্রোন প্রদর্শন করে চীন। এটির মধ্য দিয়ে চীন পরিষ্কার জানিয়ে দিল, এখন থেকে যুদ্ধক্ষেত্রে এআই এবং ড্রোনই হবে তাদের অন্যতম ভরসা। বিশ্লেষকদের মতে ইউক্রেন যুদ্ধ থেকে শিক্ষা নিয়েই বেইজিং ড্রোন ভিত্তিক ওভার স্যাচুরেশন ট্যাকটিক্স অনুশীলন করছে। সবচেয়ে আলোচিত ছিল চীনের মঞ্চে রাশিয়ার ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার কিম জং উনের উপস্থিতি। তিন নেতা প্রকাশ্যে একসঙ্গে জানিয়ে দিলেন নিজেদের শক্তির কথা। রাশিয়াকে সাহায্য করা উত্তর কোরিয়ার ভ্রাতৃসুলভ দায়িত্ব বলে জানান কিম জং উন। ইউক্রেন যুদ্ধে অস্ত্র ও সেনা পাঠানোর কথা স্বীকার করেন কিম। ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে উত্তর কোরিয়ার সেনাদের সাহসী ভূমিকার জন্য উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে ধন্যবাদ জানান ভ্লাদিমির পুতিন। চলতি বছরের শুরুর দিকে পশ্চিমাঞ্চলীয় কুর্স্ক অঞ্চল থেকে ইউক্রেনীয় বাহিনীকে উৎখাত করতে রাশিয়াকে সহায়তা করে উত্তর কোরিয়ার সেনারা।
বেশিরভাগ পশ্চিমা নেতা এই অনুষ্ঠানে যোগ দেননি, কেবল স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো ও সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ উপস্থিত ছিলেন। দুই নেতার অবস্থান ভিন্ন হলেও উভয়ের সঙ্গেই চীনের অর্থনৈতিক বা রাশিয়ার কূটনৈতিক যোগসূত্র জড়িত। ফিকো যদিও ইইউ ও ন্যাটোর সদস্য দেশের নেতা, এরপরও রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখার পক্ষে। বিপরীতে ভুচিচ ইউরোপীয় ইউনিয়নের প্রার্থী হয়েও চীনের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলেছেন। এই অংশগ্রহণ দেখায় চীনের কূটনৈতিক পরিসর কেবল এশিয়া নয়, ইউরোপের অভ্যন্তরেও প্রভাব ফেলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে লিখেছেন, she, Putin ও কিম একসঙ্গে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। যদিও ক্রেমলিন মুখপাত্র উশাকভ বিষয়টিকে ব্যঙ্গাত্মক বলে উড়িয়ে দিয়েছেন। পর্যবেক্ষকরা বলছেন, ওয়াশিংটনের বিকল্প হিসেবে বেইজিং নতুন এক অক্ষ বা এক্সিসের চিত্র ফুটিয়ে তুলছে। সামরিক মহড়া, বহুপাক্ষিক বৈঠক আসলে যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করেই তৈরি করা বার্তা। এই কুচকাওয়াজে চীনের বার্তা বহুমাত্রিক। সামরিকভাবে যদি বলি, যুক্তরাষ্ট্রের সামুদ্রিক শ্রেষ্ঠত্বকে প্রতিহত করার জন্য মিসাইল ও ড্রোন কৌশল জোরদার করা হয়েছে। আবার কূটনৈতিকভাবে যদি বলি, কূটনৈতিক বার্তাটা কি, তাহলে রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে প্রকাশ্যে যে ঐক্য দেখিয়েছে চীন, তা নতুন এক শক্তি বা জোটের ইঙ্গিত। আর রাজনৈতিকভাবে যে বার্তা চীন দিয়েছে, মূলত পশ্চিমা অনুপস্থিতি সত্ত্বেও কয়েকটি ইউরোপীয় নেতার উপস্থিতি চীনের ভিন্নধর্মী কূটনৈতিক আকর্ষণকে তুলে ধরেছে। তিয়ানানমেন স্কোয়ারে এই কুচকাওয়াজ শুধু ইতিহাস স্মরণের আয়োজন নয়, একবিংশ শতাব্দীর ভূ রাজনৈতিক মানচিত্রে চীনের অবস্থান নির্ধারণের দৃশ্যমান ঘোষণা বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, এআই চালিত যুদ্ধ কৌশল, কৌশলগত মিসাইল এবং বহুপাক্ষিক রাজনৈতিক উপস্থিতি সবকিছু মিলিয়ে এটি ছিল যুক্তরাষ্ট্রকে চাপে রাখার এবং বিশ্বকে জানান দেয়ার একটি বার্তা, যেখানে চীন কেবল আঞ্চলিক শক্তি নয়, বরং বিকল্প বৈশ্বিক নেতৃত্বের দাবিদার।
চীনের তিয়ানজিনে দুদিনব্যাপী সফর শেষে সোমবার রাতে দিল্লিতে ফিরে এসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি সেখানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও জোটের শীর্ষ সম্মেলনে অংশ নেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও করেন। আন্তর্জাতিক মহল বলছে, এই সম্মেলনের প্রভাব কিছুদিন পরই বোঝা যায়, তবে বাংলাদেশের ক্ষেত্রেও যে প্রভাব পড়বে সেটা হলফ করে বলছেন বিশেষজ্ঞরা। প্রথমত, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কোনো মুহূর্তে পালাতে পারেন। তবে এটা ভারতের কথা শুনে নাকি হাসিনাকে ফেরাতে নাকি নিজেকে বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করছেন সেটা সময় বলবে। অন্যদিকে বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করছেন Mohammad Yunus. France, Italy, Germany, Spain যে কোনো একটি ইউরোপিয়ান দেশে থাকার জন্য ব্যবস্থা করছেন। জানা যাচ্ছে ফ্রান্স, ইটালি নাকি না করে দিয়েছে, বাকি রয়েছে মাত্র কয়েকটি দেশ। এর মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে তৎপরতা বাড়িয়েছে। পরপর তিনটে মিছিল করেছে শেখ হাসিনার দল। একটি হয়েছে ধানমন্ডি এবং অন্যটি হয়েছে বনানীতে। আরো একটি মিছিল হয়েছে গুলশানে। মিছিলে অংশগ্রহণ ছিল বেশ অনেক মানুষের। তারা প্রত্যেকেই আওয়ামী লীগের নেতাকর্মী তাই নয়, সাধারণ মানুষের অংশগ্রহণও ছিল। অর্থাৎ বাংলাদেশে আওয়ামী লীগ যে ধীরে ধীরে নিজেদের ক্ষেত্র বাড়াচ্ছে সেটা একেবারে স্পষ্ট।
এদিকে খবর, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস প্রাণের আশঙ্কা করছেন। তিনি মনে করছেন যে কোনো সময় তিনি খুন হতে পারেন। এই পরিস্থিতিতে কোনো পথ খুঁজে না পেয়ে ঢাকাতে অনুষ্ঠিত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন সেফ এক্সিট খোঁজার জন্য। জানা যাচ্ছে সেখানে ভারত তিনটি শর্ত দিয়েছে। নির্বাচন নিয়ে জটিলতার মধ্যে পড়ে গিয়েছেন মোহাম্মদ ইউনূস, তাই কোনো কিছু কুল না পেয়েই ভারতের দ্বারস্থ হয়েছেন তিনি। ভারত তাকে তিনটি শর্তও দিয়েছে। একটি হলো মুক্তিযুদ্ধের সপক্ষে যারা রয়েছে তাদের নিঃশর্ত মুক্তি দিতে হবে, এমনকি হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকেও। দ্বিতীয়ত, শান্তিপূর্ণভাবে আপনাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এমনটাই বলা হয়েছে মোহাম্মদ ইউনূসকে। এবং তৃতীয়ত হলো ভারতের সঙ্গে টার্মিনাল হয়ে যে কোনো জায়গায় যেতে পারেন, তবে সেটা একা, কিন্তু ভারতে থাকা চলবে না। এই তিনটি শর্ত নাকি দেওয়া হয়েছে ভারতের তরফে। কেউ কেউ বলছেন বাংলাদেশে নির্বাচন দিলেও তিনি বিপদে পড়বেন, আর না দিলেও তিনি বিপদে পড়বেন। তার মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে বড় কিছু ঘটাতে পারে, এই আশঙ্কায় পুলিশ এবং গোয়েন্দারা তৎপর হয়েছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন ভারতে থেকে শেখ হাসিনা অন্তর্বর্তীকালীন সরকারকে আতঙ্কে রাখছেন, যেটা হাসিনার জয় হিসাবে দেখছেন বিশেষজ্ঞরা। তবে এখন দেখার বাংলাদেশের সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার পরিস্থিতি ঠিক কি হয়।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন যে বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে অনেক তথ্য আপনারা আশা করে জানতে পেরেছেন। এই ভিডিওটা এই ভিডিওগুলো সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।